শহীদ হয়ে আর বেঈমান বলে পানি দিল হুসাইনকে সামনে রাখিল, পানি পানি আগে বেঈমান পানি না দিয়া বেঈমান তীর মারিয়া সেই বন্ধনে শহীদ হয়ে দাঁড়ায়। শহীদ হয়ে দাঁড়ায়। একটা নৌকার গোলাপ ফুটে আছে কল্যাণ বোনের দরবারে, একটা নৌকার গোলাপ ফুটে আছে। আল্লাহ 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 আল্লাহ। একটা নৌকার গোলাপ ফুটে আছে কল্যাণ পরবাস দরবারে, একটা নৌকার গোলাপ ফুটে আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আকাশে সেই ফুল ছিল ফেরেশতারা সেজদা দিল, আকাশে সেই ফুল ছিল ফেরেশতারা সেজদা দিল, সেই ফুল নাজ মদিনা গেল। সেই ফুল আজ মদিনা গেল, তোরায়েতে এই ঘরায় নূরের গোলাপ ফুটে আছে। কল্যাণ পরবাস দরবারে হর নূরের গোলাপ ফুটে আছে। আল্লাহ আল্লাহ।
আর মদিনাতে ওই নূরের ফুল, আর মদিনাতে ওই নূরের ফুল পাগল করিয়াছে, মদিনাতে ওই নূরের ফুল। আল্লাহ আল্লাহ। মদিনা হইতে সেই ফুল সরহদ শরীফ এসেছে, মদিনা হইতে সেই ফুল সরহদ শরীফ এসেছে, নূরের গোলাপ হতে যাবে। হ্যাঁ বাবা, কল্যাণপুর পাক দরবারে নূরের গোলাপ হতে যাবে, দয়াল বাবার দরবারে নূরের গোলাপ হতে যাবে। হে বাবা, আর ফের শরীফ হইতেছে ফুল মেহেদি বাগে আইসা সরহদ শরীফ হইতেছে ফুল। আর মেহেদি বাগে আইসা নূরের গোলাপ হতে যাবে। আর কল্যাণপুর পাক দরবারে নূরের গোলাপ হতে যাবে।
আবার সেদিন আবার 6 মাস পর 3 মাস পর। বছরে চারবার হয় না? হ্যাঁ, 3 বছর।
চালু আছে।
মহান মসজিদের গুরুত্ব আদেশ, সকলকে নামাজের কায়দায় বসে খানা খাইতে হবে। তাই সকলে নামাজের কায়দায় বসে
ডিউটি দিবে কি?
খানা খানা খানার অবশিষ্ট অংশ আপনার হাতে বা টাকাগুলো তুলে যোগাযোগ করবেন। এখন সম্ভব হয় টাকা টাকা
সকলকে নামাজের কায়দায় বসে খানা খাইতে হবে। তাই সকলে নামাজের কায়দায় বসে।
ডিউটি দিবে কি?
খানা দিয়ে খানার অবশিষ্ট অংশ আপনার হাতে বা টাকাগুলো তুলে যোগাযোগ করবেন। এখন সম্ভব হয় টাকা টাকা যোগাযোগ করবেন।
সম্মানিত জাকের মিয়া ভাই সকল, মহান মুর্শিদের পবিত্র আদেশ, সকলকে নামাজের কায়দায় বসে খানা খাইতে হবে। তাই সকলে নামাজের কায়দায় বসুন, আদাবের সহিত খানা খান। খানা খাওয়া শেষ হলে খানার উচ্ছিষ্ট অংশ, হাড্ডি, মরিচ, তেজপাতা এগুলি প্লেটের উপর তুলে নিন। ট্যাপের সামনে চট রাখা আছে, চটের উপরে ফেলুন। অতঃপর প্লেটটি সুন্দরভাবে ধৌত করে প্লেট কাউন্টারে জমা দিন। সাবধান, মহান অলি আল্লাহ দরবারকে ভুল দেওয়া দেবে না।
আমার কল্যাণ করে হয় না
খানার মাঠে ট্যাপে পানি নাই, যিনি পানির দায়িত্বে আছেন তিনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, খানার মাঠে পানি ছেড়ে দিন। খানার মাঠে ট্যাপে পানি নাই, যিনি পানির দায়িত্বে আছেন তিনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, খানার মাঠে পানি ছেড়ে দিন।
তোরা এসে দেখো নাই আমার বাবার হয় না তুলনা, তোমরা এসে দেখো না আমার কল্যাণ করে হয় না তুলনা।
প্রিয় জাতের মেয়ে ভাই সকল, মহান মুর্শিদের পবিত্র আদেশ, নামাজের কায়দায় বসে খানা খাইতে হবে। সকলকে নামাজের কায়দায় বসে খানা খাইতে হবে, তাই সকলে নামাজের কায়দায় বসুন। আদবের সঙ্গে খানা খান। খানা খাওয়া শেষ হলে খানার উচ্ছিষ্ট অংশ হাড্ডি, মরিচ, তেজপাতা এগুলো প্লেটের উপরে তুলে নিন। ট্যাপের সামনে চট রাখা আছে, চটের উপরে দেখো না আমার বাবার হয় না কোনো নান্না, তোমরা এসে দেখো না আমার বাবার হয় না কোনো নাইয়া। কল্যাণ করে নবীর দিল আল্লাহ একজন আল্লাহ, তোমরা এসে দেখো নাইয়া বাবার হয় না কোনো নাইয়া। আল্লাহ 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 আল্লাহ। আমরা পাগল বাবা পাগল পাগলের মেলা রে, আমরা পাগল হইলাম বাবা কবর ডাকলো রে, আমরা পাগল হইলাম রে, আমরা পাগল বাবা পাগল পাগলের মেলা রে, আমরা পাগল হইলাম রে, বাবা কবর ডাকলো রে, আমরা পাগল হইলাম রে। আল্লাহ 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 আল্লাহ। পাগল হওয়াকে সহজ কথা, নবে রাজকার তোফান সাঙ্গা। পাগল হওয়াকে সহজ কথা, নবে রাজকার তোফান সাঙ্গা। তাইতে বাদলো লাইলির তারে, তাইতে বাদলো লাইলির তারে, বাদে চাইতা দিল রে, আমরা পাগল হইলাম রে, বাবার মধুর ডাকছ আমরা পাগল।